আসসালামু আলাইকুম। আজকে আমি যদি না বলি তাহলে কেউ ধরতে পারবে না এটা কের মাংস রান্না করছি। কেননা আমি বলেই দিই, এটা আমি চীনা হাঁসের মাংস রান্না করছি, কিন্তু হাঁসের ছালটা ফেলে দেওয়া হয়েছে। আর হাঁসের মাংসর মানে খালটার মাঝে তেল থাকে, ওইটা ফেলে দিলে তরকারিতে তেল উঠে না আর হাঁসের স্বাদটাও থাকে না। কি করব, বাচ্চার বাবা হাঁসটা বানিয়েছে, ও ফেলে দিছে। আর আমি আজকে তেলেতে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর আমি সবটুকু মাংস রান্না করছি না, আজকে অর্ধেকটুকু মাংস রান্না করছি আর বাকিটুকু ফ্রিজে রেখে দিচ্ছি। এখন আমি পেঁয়াজটা কিছুটা ভেজে নিয়েছি, এখন আমি মরিচ দিয়ে দেব। 4 চামচ দিয়ে 3 চামচ মরিচের গুঁড়া, 2 চামচ হলুদের গুঁড়া, 2 চামচ জিরার গুঁড়া আর সজের গুঁড়া 2 চামচ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি 3 চামচ রসুন বাটা, 3 চামচ আদা বাটা। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি। এলাচগুলো আমি একটু ছেঁচে দিচ্ছি গন্ধ ভালোভাবে জন্য। আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি ঝোল দিয়ে দেব। যেহেতু এটা চীনা হাঁস, বাতি হাঁস, তার জন্য আমি একটু ঝোল বেশি দিছি ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। এখন আমি ডেকে দেব। আর পেঁয়াজ কুচি, রসুন কুচি আমি আরও পরে দেব। ঝোলটা আমার শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমি রসুন কুচি দিয়ে দিচ্ছি। এখন আমি একটু রসুনটা হওয়ার পরে দিয়ে দেব পেঁয়াজ কুচি। রসুন কুচিটা আমার কিছুটা হয়ে গেছে। এই পর্যায়ে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
হয়ে গেল আমার হাঁসের মাংস। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।